আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তালহা জুবায়ের পাপ্পু। আপনাদের দয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের পাঠ্য বইয়ের একচল্লিশ নম্বর অধ্যায় থেকে আমরা যে জেজব সুখ অঙ্কগুলো যে শব্দ অর্থ আকারে পড়েছি, সেই শব্দ অর্থ আকারে শব্দগুলো পড়ার পাশাপাশি যে এক একটা শব্দের অর্থের বা এক একটা পিকচার যেগুলো আমরা দেখেছি বা একটা শব্দ পড়ছি, এই শব্দগুলোর সাথে যে কোন কাজের সাথে কোন শব্দটা রিলেটেড এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনাদের মোটামুটি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আর এই অধ্যায় থেকে কাজের ধরন নিয়ে প্রশ্ন কিন্তু দুই একটা আমাদের পরীক্ষাতে আসে, সো বি কেয়ারফুলি আমরা ভিডিওটা ফলো করি। চলুন আজকে আমাদের আলোচনাটা শুরু করি। ঠিক আছে, আমাদের প্রশ্ন এক, এখানে বলা আছে প্রশ্নটাতে থাম খুরিমুল ইক্কো মুয়াসাথায়ান খুরিঞ্জি খুরশিপসিও। এখানে আমাদের এই নিচের প্রবন্ধ বা লেখাটা পড়ে কি সম্পর্কে লেখা এটা আমাদের বাছাই করতে বলছে। ঠিক আছে, এখন আমরা এখানে দেখি অলমা মূলগণিনা ছনছন সলসা থুঙুল ছিপগনা কুনগনা খুবুরিগি উইহে সুইরো মান্দুনুন ছিপগে ময়াঙে তগু ইমরিদা। এখানে যে কথাটা বলছে কিছু মালামাল বা পণ্য অথবা ছনছন দ্বারা বোঝাবে ইলেকট্রিক তার, সলসা মানে কি এখানে বোঝাবে জিআই তার, মানে লোহার তৈরি তার বোঝাবে, ইত্যাদি, ছিপকণা মানে কি ধরা অথবা কোন গণা কাটা অথবা খুবুরিগি উইহে মানে কি পাকা করার জন্য, সুইরো মান্দুন মানে কি লোহার তৈরি, ছিপকে ময়াং মানে চিমটির মতো আকৃতির দোগু ইমৃদা। এটা কি? এখন এখানে আমাদের চারটা শব্দ লেখা আছে, চারটা শব্দ সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। আমরা যদি একচল্লিশ অধ্যায়টা খুব ভালোভাবে ফোকাস করে থাকি তাহলে আমরা এই প্রত্যেকটা শব্দের অর্থ জানি। তো চলুন আমরা এখানে প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি। উপরে যে লেখা এটা কোন হ্যান্ড টুলস সম্পর্কে এখানে কথাটা বলছে। আশা করি আমরা বাংলাটা খুব ভালোভাবে বুঝতে পারছি। সহজ বাংলা ভাষায় বললে এরকম একটা অর্থ দাঁড়াবে, কয়েক ধরনের পণ্য বা মালামাল, জনসন মানে কি এখানে ইলেকট্রিক তার, যেই তার ইত্যাদি, ছিপ গণা ধরা অথবা কোন গণা মানে কাটা অথবা খুবুরিকি উইহে মানে কি সোজা বা বাঁকা করার জন্য, এখানে খুবুরিকি বলছে বাঁকা করার জন্য, সুইরো মান্দুন মানে কি লোহার তৈরি, ছিপগে ময়াঙে দোগুমৃদা মানে কি একটা চিমটি আকৃতির একটা সরঞ্জামের কথা বলছে। ঠিক আছে, এখন এইখানে নিফ দ্বারা কি বোঝাবে? এখানে কাটিং প্লাসকে বোঝাবে। সহজ বাংলা ভাষায় ফুলাই অদারকে বোঝাবে এখানে প্লায়ার, বা যেটা কি একটু ইয়ে টাইপের, একটু লং লুজ, মানে কি একটু ইয়েটা কি আকৃতির একটু বড় থাকে। আচ্ছা, এখানে কি ফেন্সি দ্বারা কি বোঝাবে? ফেন্সি দ্বারা বোঝাবে প্লাস, সহজ বাংলা ভাষায় ছিপকে দ্বারা কি বোঝাবে? এখানে একটা চিমটি আকৃতির একটা পণ্যকে বোঝাবে বা টুলসকে বোঝাবে। এখন এইখানে এমন একটা কথা বলতে হবে আমাদের, হ্যান্ড টু অ্যান্সারটা হিট করতে হবে যেটা এই কথাটার সাথে ম্যাচ করে। আশা করি বুঝতে পারছি এখানে আমরা কি নিয়ে কথা বলছি। এখানে এই ফেন্সিটা নিয়ে কথা বলছে, কারণ এই ফেন্সিটা দিয়ে আপনি তার কাটতে পারবেন এবং কি অনেকগুলো জিআই তার কি আপনি সোজা করতে পারবেন অথবা বাঁকা করতে পারবেন, জিআই তার কাটতে পারবেন। হ্যাঁ, এটা একটা লোহার তৈরি চিপকে মোয়াং, মানে কি এখন এই চিমটি জাতীয় মানে একটা আকৃতির দোগু ইমনিদা সরঞ্জাম। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে ফেন্সি। ওকে, আমরা নেক্সট প্রশ্নে যাই। এখানেও আমাদের প্রশ্নটা সেম, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে আমাদের এটা আমাদের হিট করতে হবে। এখানে কি বলছে, থু মূলগন সরো ইয়নগিয়েল হাগি উইহেস সায়ং হানুন নথু বলথুরুল ছই গনা ফুলতে সায়ং হানুন তগুইমনিদা। এখানে বলছে দুইটা মালামালের কথা বলছে, দুই মালামাল, সরো মানে কি পরস্পর, ইয়ন গিয়ল হাগি মানে কি জোড়া লাগানোর জন্য, ইয়ন গিয়ল হাগি উইহেস জোড়া লাগানোর জন্য, সায়ং হানুন মানে কি ব্যবহৃত, নথু বলথুরুল মানে কি নাট এবং বল্টুর কথা বলছে এখানে, ছই গনা ফুলতে সায়ং হানুন দোকুইমনিদা মানে কি নাট এবং বল্টু খোলা অথবা টাইট দেওয়ার দেওয়ার সময় ব্যবহৃত দোগুইমনিদা সরঞ্জামের কথা বলছে। এটা আসলে কি? এখানে যেহেতু আমাদের নথু এবং বল্টু আছে, এখানে আমাদের খুব সহজেই আমরা হিট করতে পারবো প্রশ্নটা, আমরা যদি শব্দকোষগুলো খুব ভালোভাবে বুঝতে পারি। এখানে আমাদের চারটা যন্ত্রের নাম লেখা আছে। এখানে কি বলছে, এখানে থুরাইব, অনেকে এখানে ড্রাইভারের কথা বলছে। ফুল্লাইয়, ফুল্লাইয় কি বোঝাচ্ছে লং নোজ প্লায়ার। এখানে সুফিয়ানাদার কি বোঝাচ্ছে, এখানে আপনার ডালি বা কোন একটা টুলস বলতে কি নাট বল্টু যেরকম টায়ার দেওয়ার সময় একটা টুলস ব্যবহার করা হয়, এটাকে বলছে সুফিয়ানা। ওকে, তারপরে এখানে সঙ্গত দ্বারা কি বোঝাবে, সঙ্গত দ্বারা কি সুচালো টাইপের একটা যন্ত্র যেটা কি ছিদ্র করার জন্য ব্যবহৃত করা হয়। আশা করি বুঝতে পারছি এখানে আমাদের অ্যান্সার হবে কি সুফিয়ানা, কারণ কি এটা দিয়ে আমরা নাট এবং বল্টু টাইট দিতে পারি এবং খুলতে পারি। আশা করি আমাদের অ্যান্সারটা বুঝতে পারছি এখানে সুফিয়ানা। আচ্ছা, আমরা নেক্সট করি আমাদের কোশ্চেন নাম্বার থ্রি, এটা আমাদের সেম, এটা আমরা আলোচনা করতেছি না। এখানে আমাদের এটা হিট করতে হবে। এখানে যেটা বলা আছে স্যা পরিশ্রম, এখানে বলছে স্যা বলতে এখানে বোঝাচ্ছে পাখি। এই স্যা দ্বারা কি আবার নতুনকে বোঝায়, এটা আমরা জানি। স্যা পরিশ্রম পাখির ঠোঁটের মতো, স্যাঙ্গিনুন গঠন, পাখির ঠোঁটের মতো গঠন বা গঠিত। তোহান এছাড়াও সলসানা জনসনুল তউয়ে মূলগনুল ঝাড়ুগি উইহেস উইহে সায়ংহানুন খঙ্গু ইমনিদা। তাহলে আমরা এতটুকু পড়ে যেটা বুঝতে পারলাম, যেটা হচ্ছে পাখির ঠোঁটের মতো গঠন বা গঠিত তোহান। এছাড়াও সলসা মানে কি জিআই তার অথবা ঝনঝন তৈরুল মানে কি এখানে বলছে ইলেকট্রিক তারের উপরে যে প্লাস্টিক টাইপটা দেখে মোটা একটা পুরুত্ব একটা টাইপের একটা জিনিস থাকে, এটা এরকম মূলগণ মানে কি মালামাল ঝাড়ুগি উইহে সায়ংহানুন খঙ্গু ইমনিদা মানে কি ব্যবহৃত একটা টুলসের কথা বলছে। এটা কি? এখন এইখানে যে চারটা শব্দ লেখা আছে, চারটা শব্দ আমরা মোটামুটি সবগুলোই জানি। এখানে বলছে ফুলাইয়া, ফুলাইয়া কি বোঝাচ্ছে? প্লায়ারকে বোঝাচ্ছে। এখানে ফেন্সি দ্বারা কি বোঝাচ্ছে? প্লাস। নিফ দ্বারা কি বোঝাচ্ছে? এখানে কাটিং প্লাস। সৈথপ এটা দ্বারা কি বোঝাচ্ছে? আমরা যেরকম ওয়ান কাইন্ড অফ কি ওই যে ব্লেড টাইপ একটা জিনিস আছে, হ্যাসকো ব্লেড যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলে থাকি, এরকম একটা ব্লেডকে বোঝাচ্ছে, ঠিক আছে, ওকে। এখন এইখানে এরকম একটা যন্ত্র যেটা কি ইলেকট্রিক তার এবং কি জিআই তার কাটার জন্য ব্যবহার করা হয়, আশা করি বুঝতে পারছি। আমাদের এখানে হবে নিফ। নিফ দ্বারা কি বোঝাচ্ছে? কাটিং প্লাস। আর কাটিং প্লাসটার আকৃতিটা কিন্তু এই যে পাখির ঠোঁটের মতো হয়, ঠিক আছে, আশা করি বুঝতে পারছি আমরা। এখানে অ্যান্সার হবে আমাদের নিফ। ওকে, আমরা নেক্সট করি আমাদের কোশ্চেন নাম্বার চার। আমরা এতটুকু আলোচনা করলাম না, যেহেতু আমাদের প্রশ্ন প্রত্যেকটা প্যাটার্ন সেম। এখানে আমাদের এইটা আলোচনা করতে হবে। এখানে বলছে সোনগারাক, সোনগারাক দা বোঝাবে হাতের আঙ্গুলকে বোঝাবে, ইনা অথবা থারুন সুদানুর মানে কি ভিন্ন পদ্ধতিতে, পদ্ধতির মাধ্যমে। ঝাবুল সু অমনুন জাগুন বুফুম, এখানে বলছে অন্যান্য পদ্ধতির মাধ্যমে। এই ঝাপদা মানে কি ধরা, এই সু অপ দ্বারা কি অমনুন দ্বারা বোঝাচ্ছে যাতে যেটা আপনি ধরতে পারতেছেন না অন্যান্য পদ্ধতির মাধ্যমে। এরকম জাগুন মানে কি ছোট, বুফুম মানে কি মালামাল, ঝাপকো ধরে এবং কি খুবুরি গনা ফিওনুন মানে কি বাঁকা করা অথবা সোজা করার তোহান। এছাড়াও তাঙ্গি গনা মানে কি এখানে তাঙ্গি দ্বারা কি বোঝাচ্ছে টানা, মানে কি টানা, একটা জিনিস টান দেওয়া, এরকম একটা জিনিসকে বোঝাচ্ছে টানাটানি করা। অথবা কিউনুন মানে কি প্রবেশ করানোর জন্য বা কোনো কিছুর ভিতরে ঢুকানোর জন্য। ক্ষীণ মানে কি লম্বা বোঝাবে, ঠিক আছে, বা বড় বোঝাবে। পিওচখান মোয়াংয়ে দগু এমনিদা মানে কি নির্ধারিত একটা আকৃতির সরঞ্জামের কথা বলছে। এটা আসলে কি, যেটা আমি হাতের মাধ্যমে ধরতে পারতেছি না এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে ধরতে পারতেছি না এরকম একটা জিনিস, এবং ছোট্ট ছোট্ট মালামাল।
ধরা এবং সোজা করা, বাঁকা করা, এছাড়াও টানা টানার জন্য এবং প্রবেশ করানোর জন্য ক্ষীণ, বড় বা লম্বা নির্দিষ্ট আকৃতির একটা দোগু সরঞ্জাম। এটা কি হইতে পারে? ফুলাই, অর্থাৎ কি বোঝাচ্ছে এখানে? প্লায়ার, মানে যেটা কি একটু লং নোজ টাইপের এরকম একটা জিনিসকে বোঝাচ্ছে। থুরাইব ড্রাইভারকে বোঝাচ্ছে। নিফ, নিফ দ্বারা কি বোঝাচ্ছে এখানে? কাটিং প্লাসকে বোঝাচ্ছে। চিপকে দ্বারা কি বোঝাচ্ছে? চিমটি আকৃতির একটা জিনিস বা টুলস আর কি। ওকে, তো এইখানে আমাদের কি জিনিসটা অ্যান্সার করতে হবে? অবশ্যই আমরা জানি কি এই ফুলাইয়া, ফুলাইয়া দ্বারা কি করতে পারবো আমরা? যে সমস্ত ছোট ছোট মালামাল, মানে যে কোনো জায়গায় আমার হাতের আঙ্গুল ঢুকতেছে না, এটা দিয়ে আমি ঢুকাইতে পারবো, সোজা করতে পারবো, বাঁকাবাঁকি করতে পারবো এবং টানাটানি করে সোজাও করতে পারবো এবং কি কোনো জায়গায় প্রবেশ করে রাখতে পারবো। এরকম একটা দ্রব্য বা হ্যান্ড টুলসের কথা বলছে। সুখঙ্গু, আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে ফুলাইয়া। ওকে, আমরা নেক্সট করি কোশ্চেন নাম্বার ফাইভ। এখানে আমাদের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু সেম, এটা আমরা আলোচনা করলাম না। এখানে এখানে আমাদের যে কথাটা বলছে সেটা হচ্ছে 전기의 힘을 사용하여 벽, 나무, 금속 또는, 또는 플라스틱 등에 구멍을 뚫거나 나사못 이나 볼트를 등을 조이거나 풀 때 사용하는 공구입니다. এখানে একটা এমন একটা কথা বলছে, বিদ্যুতের শক্তি ব্যবহার করে ফিয়ক দেয়াল, গাছ, লৌহ ধাতু, এছাড়াও প্লাস্টিক মানে প্লাস্টিক ইত্যাদি খুমাঙ্গুল তুলগনা মানে কি এখানে ছিদ্র করা অথবা নাসামত মানে কি স্ক্রু অথবা ফলথুরুল, ফলথু মানে কি বোল্টকে বোঝাচ্ছে, থুং ইত্যাদি ছই গনা মানে কি টাইট দেওয়া অথবা ফুলতে মানে কি খুলতে সায়ং হানুন খঙ্গু ইমনিদা টুলস। বৈদ্যুতিক শক্তি ব্যবহার করে এমন একটা যন্ত্র যেটা কি দেয়াল, গাছ, লৌহ ধাতু এবং কি প্লাস্টিকের মধ্যে ছিদ্র করা অথবা কি নাসামত আপনার স্ক্রু অথবা বল্টু টাইট দেওয়া এবং কি খুলতে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে ছনগি থরিল মানে কি ইলেকট্রিক ড্রিল। এই ইলেকট্রিক ড্রিল দিয়ে আপনার ছিদ্রও করতে পারবেন কোনো কিছুতে এবং কি একটা টুলস আপনার এটার মাথায় লাগিয়ে অন্যান্য জিনিস যেরকম টাইট দেওয়া অথবা কি খুলতে ব্যবহার করা যায় এটা দিয়ে, এই ছনগি থ্রিলটা দিয়ে। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে ছনগি থ্রিল। এখানে থুরাইব ড্রাইভার সঙ্গত এটাকে বোঝাচ্ছে আপনার এই যে সুচালো টাইপের একটা জিনিস ছিদ্র করার কাজে ব্যবহৃত করা হয়। ছনগি থোপ এটা কি ইলেকট্রিক করাতকে বোঝাচ্ছে। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে 전기 থ্রিল। ওকে, তো আজকে আমরা এই পর্যন্ত রাখতেছি। এই পর্বটা আমরা চারটা পার্টে ভাগ করব। আজকে মোটামুটি পাঁচটা সলভ করা হইলো, আগামী পর্বে আবার পাঁচটা সলভ করা হবে। দেন আমরা লাস্ট একটা ফুল রিভিউ করব এবং কি এই প্রশ্নটা আপনাদের দিয়ে দেওয়া হবে সলভ করার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালোভাবে লেখাপড়া করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।